SIR হলে এরা যেভাবে অবৈধ ভোটে জিতেছে, যেভাবে মন্তেশ্বর থেকে শুরু করে নানা জায়গায় যে কায়দাতে এরা জিতেছে, যাদের ভোটে জিতেছে, SIR যদি ঠিকঠাক মতো হয় এদের সকলেরই কপালে প্রাক্তন লেখা আছে, এটা আমি বলতে পারি। চাইতে হয় না, বছরে দুবার করে মহার্ঘ ভাতার বৃদ্ধি করে। এবং সপ্তম পে কমিশন
আমি তো বলছি ওই ফোনটা একেবারে মুখের সামনে ধরে নি।
চালু অনেক আগে হয়ে গেছে এবং সপ্তম পে কমিশনের সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। শেষ হওয়ার পরে অষ্টম পে কমিশন তৈরি হলে বেশ কয়েকটা মাস চলে যায় তার রিপোর্ট দিতে। নরেন্দ্র মোদীজি তার যে কর্মসূচির যারা ইমপ্লিমেন্ট করেন, অর্থাৎ কেন্দ্রীয় কর্মচারী, তাদের কথা অনেক আগাম ভেবে রেখেছেন, যাতে সপ্তম পে কমিশনের টাইম শেষ হলেই অষ্টম পে কমিশনের রিপোর্ট হাতে নিয়ে সাথে সাথে ইমপ্লিমেন্ট করে দেন। অষ্টম পে কমিশন কমপ্লিট হলে রেল কর্মচারী সহ ভারত সরকারের কর্মচারীদের একেবারে নিচের তলাটা আমি বলি, চতুর্থ শ্রেণীর মিনিমাম 30,000 টাকা বেতন বৃদ্ধি হবে। পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা এই মুহূর্তে হাফ বেতন পান। আর ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল না যে টাকা পান সে টাকা দিয়ে বিয়ে করা তো দূরের কথা, মেয়ে তো পাওয়া যায় না, কোনো যুবককে মেয়ে দেয় না।
বিপ্লব দা নামাও, বিপ্লব দা নামাও, আর একটা লেভেলে রাখো।
কিসে কাজ করো? সিভিকে। বেতন কত? 9,000, 10,000। কিসে কাজ করো? ডাটা এন্ট্রি অপারেটর, বেতন কত? 12,000। কিসে কাজ করো? পঞ্চায়েতের ক্যাজুয়াল 6,000। কিসে কাজ করো? দুর্গাপুর পৌর নিগমের ক্যাজুয়াল 8,000। কোন বাবা তার মেয়েকে এই 8,000 10,000-এর বেতনের লোককে দেয় না। আর এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 350 টাকা, 3500 টাকা এক কুইন্টাল মোটা চাল। তাতে পশ্চিমবঙ্গে ইনি থাকলে এই অবস্থাই হবে, আরো দুরাবস্থা হবে।
SIR নিয়ে সাংবাদিক বৈঠক করে যখন হুঙ্কার দিচ্ছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই মুহূর্তে পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন দেখুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি একটা নামও SIR এ বাদ যায় তাহলে 1 লক্ষ লোক গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে।
ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে? শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে, খালি পায়ে যেতে হবে।
ভয় পাচ্ছে তৃণমূল, ভয় পাচ্ছে।
দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে, ছুটে পালিয়েছে জুতো খুলে, এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
যাদবপুর থেকে নৈহাটি, হিঙ্গলগঞ্জ, একাধিক জায়গায় ভুয়ো ভোটার।
কি বিজেপি ওই জন্য নরেন্দ্র মোদীর 175টা স্কিম সব ভারতবাসী পেয়েছে। পশ্চিম বাংলায় 1,29,00,000 উজালা গ্যাস পান, 400 টাকা কম দামের গ্যাস। এর মধ্যে 30 লক্ষ মুসলিম মহিলা আছে। প্রধানমন্ত্রী যে 5 কোটি বাড়ি দিয়েছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গে 40 লক্ষ বাড়ি দিয়েছে, 40 লক্ষ বাড়ি। সেই 40 লক্ষ বাড়ির মধ্যে 12 লক্ষ বাড়ি মুসলিমদের দিয়েছে। প্রধানমন্ত্রী যে 14 কোটি শৌচালয় নির্মাণের টাকা দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে 72 লক্ষ দিয়েছেন, তার 22 লক্ষ মুসলিমরা পেয়েছে। প্রতি মাসে, প্রতি বছরে 6,000 টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি পশ্চিমবঙ্গে 50 লক্ষ কৃষক পাচ্ছেন, তার মধ্যে 18 লক্ষ মুসলমান কৃষক পাচ্ছেন। এই উদাহরণটা শুধু দিয়ে গেলাম। নরেন্দ্র মোদী ভারতীয়দের জন্য করেন, কোন ধর্ম জাত সম্প্রদায় দেখে করেন না। আর বিশেষভাবে তার লক্ষ্য থাকে আদিবাসী এবং তফসিলিদের জন্য।
শহর কলকাতায় শুভেন্দু দা, এক সেকেন্ড প্লিজ।
আর অনেকগুলো
সোনারপুর থেকে শুরু করে যাদবপুর, নৈহাটি থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, জায়গায় জায়গায় আজকে দেখা যাচ্ছে একাধিক ভুয়ো ভোটার। SIR এর আগে এটা কি চলছে? জায়গায় আরো ভুয়ো ভোটার ধরা পড়ছে।
SIR এর কিছু চলছে না। আপনি মনে হয় শুনেছেন ইলেকশন কমিশনের স্পিচ, গতকাল রাত্রি 12টার পরে আমরা কেউই আর ভোটার নই, ভোটার তালিকা ফ্রিজ করে দিয়েছেন উনি। এবারে SIR এ অংশগ্রহণ করতে হবে। আমরা এদের রেট ফেট জিজ্ঞাসাবাদ চাই না, এদের শ্রীঘরে দেখতে চাই। অন্তত 2 বছর ভিতরে রাখুন এদের।